বন্ধুরা, মিথ্যা খবর আর প্রোপাগান্ডা ছড়ানোতে চীন এবার কিন্তু এমন একটি দাবিকে করেছে যেটিকে কোনো হাস্যকারী থেকে কোনো অংশে কম নয়। যেমনটা আজকের দিনে গোটা বিশ্ব জানে, চীন সর্বদা তাদের সেনা থেকে শুরু করে অস্ত্রকে নিয়ে মিথ্যে দাবি রাখে, কিন্তু এবার তো চীন সবকিছুর সীমাকে উল্লঙ্ঘন করেই চলে গেল। চীনের মিডিয়া গোবর টাইমস ও সরি গ্লোবাল টাইমস বড় একটি দাবি করেছে যে তাদের মাত্র একটি ফিফথ জেনারেশনের নামে জে টোয়েন্টি ফাইটার জেট দিয়ে ভারতের সতেরোটি রাফেল ফাইটার জেটকে মেরে দিয়েছে। সেই ফাইটারের সময় চীনের জে টোয়েন্টি ফাইটার জেটের এতটুকু আজ পর্যন্ত আসেনি, মানে বিনা কোনো আঘাত ছাড়াই চীনের ফাইটার জেট ভারতের ফাইটার জেটকে ধ্বংস করে দিয়েছে। মানে একটি জে টোয়েন্টি ফাইটার জেট দিয়ে ভারতের একটা বা দুটো নয়, কম করে সতেরোটি রাফেল ফাইটার জেটকে ধ্বংস করেছে। এমতো অবস্থায় চীনের সব থেকে ঘাটিয়া দাবি কোনো মজাকের থেকে কোনো অংশ কিন্তু কম নয়। আসলে বন্ধুরা, চীন এই সমস্ত কারনামাকে একটি নকল যুদ্ধে করে দেখিয়েছে। বন্ধুরা, ভিডিওটি আগে যাবার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, দেখুন আমার যে মেন বড় চ্যানেলটি ছিল যেটা নাম হচ্ছে আপডেট ইন্ডিয়া বাংলা, সেটাতে কিছু প্রবলেমের কারণে আমাকে এখন এই চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। এটা ছাড়াও আমি একটি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন চ্যানেল খুলেছি, তাই আমার মেন যে চ্যানেল সেই চ্যানেল আপনারা এখন কিছুদিন যাবৎ ভিডিও দেখতে পাবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ওই চ্যানেলটিতে যেভাবে ভালোবাসা দিয়ে আপনারা অনেক ফ্যামিলি মেম্বারকে বাড়িয়েছিলেন, এমনকি আমার ফ্যামিলির সাথে যুক্ত হয়েছিলেন, সেমভাবে আমার এই নিউ চ্যানেলটিতে আপনারা যুক্ত হয়ে ফ্যামিলির সদস্য হয়ে ফ্যামিলিটিকে বড় তৈরি করুন। আপনাদের বলে দিই, আজকের দিনে আমাদের সমাজ হোক বা যে কোনো ক্ষেত্রে সবসময় ছোট বা দুর্বলদের উপরই প্রেশার দেওয়া হয়। যাই হোক, বিস্তারিত আমি আপনাদের জানাতে চাই না, তবে এতটুকু জানাতে চাই যে ওই চ্যানেলে আমার উপর বড়সড় কোনো কিছু প্রবলেম হয়েছে, সেই কারণে ওই চ্যানেলটিতে কোনো ভিডিও আপলোড করতে পারবো না। সেম ভিডিও আমার এই নতুন চ্যানেলটিতে দেখতে পাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আশা করি আপনারা এই ছোট্ট রিকোয়েস্টটা আমার পূরণ করেই দেবেন। আমি চাই এক সপ্তাহের মধ্যে এই চ্যানেলটিতে এক হাজার সাবস্ক্রাইব আপনারা টার্গেটটিকে পূরণ করুন। সেই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। জানি আমার এই ছোট্ট রিকোয়েস্টটি আপনারা কিন্তু অবশ্যই পূরণ করেই দেবেন। আসলে বন্ধুরা, চীন একটি নকল যুদ্ধের আয়োজনকে করে, আর এই নকল যুদ্ধের অভ্যাসের সময় চীন তাদের নামের ফিফথ জেনারেশনের জে টোয়েন্টি ফাইটার জেটকে বিজেতা ঘোষণা করে দেয়। যদিও বন্ধুরা, চীনের এমন দাবির ওপর প্রশ্ন খাড়া হয়, আর গোটা বিশ্বের জানকারীরা চীনের এই মিথ্যা দাবিকে নিয়ে বড় হাস্যকর কথা বলে জানিয়ে দিয়েছে। কেননা বন্ধুরা, চীনের নামের এই ফিফথ জেনারেশনের ফাইটার জেট জে টোয়েন্টি কোনো মতেই রাফেলকে টক্কর দিতে পারবে না। এমনকি জেমস ডিফেন্স রিপোর্ট অনুসারে চীন তাদের যে জে টোয়েন্টিকে নিয়ে ভারতের রাফেলকে মারার দাবি করেছে, সেই রাফেল আজ থেকে পনেরো বছর আগে আমেরিকার এফ টোয়েন্টি টু ফাইটার জেটকে ধ্বংস করেছিল। আর রাফেল ফাইটার জেট সেই মুহূর্তে কোনো নকল যুদ্ধ এটা করেনি, সেটা করেছিল সম্পূর্ণ একটা আসল যুদ্ধ।
যেদিন তাদের নামের ফিফথ জেনারেশনের জে টোয়েন্টিকে নিয়ে এত বড় দাবি করেছে, তো গত বছরই সেই চীনের জে টোয়েন্টি ফাইটার জেটকে তাইওয়ানের কাছে থাকা এফ সিক্সটিন ফাইটার জেটের র্যাডার থেকে বাঁচতে পারেনি। তাই এমত অবস্থায় চীন গ্রাফিক্স নকল যুদ্ধের আয়োজন করে চীন কেবলমাত্র তাদের নকল যুদ্ধের প্রচার করেছে, যেটি একটি বড় মজাকের থেকে কোনো অংশে কম নয়। আচ্ছা বন্ধুরা, এবার আপনারাই বলুন, চীনের ফিফথ জেনারেশন ফাইটার যদি এতটা অ্যাডভান্স হয় তাহলে ভারতের রাফেল ফাইটার নিয়ে এতটা চিন্তা কিসের? বা ভারতের রাফেল ফাইটারকে কাউন্টার করার কি প্রয়োজন ছিল? তারা তো হাসতে হাসতে রিয়েল যুদ্ধে জিতে যাবে। বাকিটা আবার আপনারাই কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। Thanks for watching. Joy Hind, Vande Mataram.